তাদের কি প্রমাণ করতে হবে আসিফ মাহমুদের কোন প্রতিনিধি, তার অফিসের কোন কর্মকর্তা মিডিয়াকে চাপ দিয়ে, যেটি হাসিনা আমলে হতো, যেটি এরশাদের সময় হতো, যেটি অন্য বিভিন্ন সময় হয়েছে আমরা দেখেছি। তো কোন মাধ্যম bnp সময় হয়েছে, সীমিতভাবে হলেও bnp ও মিডিয়ার মুখ বন্ধ করবার চেষ্টা করেছে বিভিন্নভাবে। আপনারা যদি এই প্রমাণ দিতে পারেন যে মহলটি বলবার চেষ্টা করেছে, যে নিউজটি আটকে দেবার চেষ্টা হয়েছে, আপনারা যদি পারেন প্রমাণ করতে যে আসিফ মাহমুদের অফিস থেকে কিংবা তার ডিরেক্ট কোনো প্রতিনিধি এই কাজটি করেছে, তাহলে আমরাও তার বিপক্ষে যাব, আমরা তার সমালোচনা করব, আমরা তার বিচার দাবি করব। আমরা এখন যে রাজনৈতিক পরিস্থিতিতে বসবাস করছি, আমাদের দেশে যে সোশিও পলিটিক্যাল এনভায়রনমেন্ট এই মুহূর্তে, এই এনভায়রনমেন্টে আমরা দুই ধরনের লোকই দেখতে পাই। এক শ্রেণীর লোক দেখতে পাই তারা দাসোচিত মানসিকতা বহন করছেন, ভৃত্য শ্রেণীর মানসিকতা বহন করছেন। তারা কিন্তু ভৃত্য না, তারা দাস না, কেউ তাদের কিনে নেয়নি, কিন্তু তারা তাদের স্বকীয়তা, স্বাধীন সত্তা হারিয়ে ফেলেছেন, কারণ তারা বিশেষ কিছু পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন। হয় তারা কারো বয়ান গ্রহণ করেছেন হুবহু, সেই মনিব শ্রেণীর লোকেরা তাকে যেই বয়ান ধারণ করতে বাধ্য করেছে সেই বয়ানটি তারা হুবহু নিয়েছেন, কিংবা কোনো কারণে তারা দাসোচিত মানসিকতা ধারণ করছেন। এই প্রসঙ্গে আমি যদি আরো স্পেসিফিক হই তাহলে বলতে হচ্ছে sheikhhasina স্বৈরাচারী, আওয়ামী বাকশালীদের কথা যদি বলি, তারা যেভাবে আমাদের দাস বানাবার চেষ্টা করেছিলেন পনেরো ষোলো বছর, তারা পারেননি। এই দেশের সব মানুষ দাসোচিত মানসিকতা ধারণ করেনি, আর করেনি বলেই তারা কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর এক শ্রেণীর মানুষ পালিয়ে যাননি, তারা এখন ওই দেশেই আছেন, কিন্তু তারা সেই দাসোচিত মানসিকতা থেকে বেরিয়ে আসতে পারেননি। ফলে তারা নিজেকে দাস মনে করছেন, ভৃত্য মনে করছেন এই পলাতক পতিত শক্তির। আওয়ামী বাকশালী মানসিকতা ধারণ করছেন তারা। শেখ হাসিনাকে তারা এখনো গুরু মানছেন, শেখ হাসিনাকে ভগবতী মানছেন এখনো অনেকে। কোনো কারণ নেই, তারা বাধ্য না, কিন্তু ওই যে মানসিকতা sheikhhasina তৈরি করে দিতে পেরেছিলেন একটি শ্রেণীর মানুষের মধ্যে, তো সেই শ্রেণীর মানুষেরা আমরা দেখছি অন্তত গত প্রায় এক বছর ধরে অন্তর্বর্তীকালীন সরকারটি যখন থেকে ক্ষমতায় আছে, ডক্টর yunus যবে থেকে ক্ষমতায় আছেন, ঠিক তখন থেকে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপরীতে গিয়ে এই সরকারের বিরোধিতায় একটি দাসোচিত মানসিকতা কায়েম রেখেছেন। সুযোগ পেলেই কোনো না কোনোভাবে পরোক্ষে কিংবা প্রত্যক্ষে সেই মানসিকতা জানান দিচ্ছেন এবং এই সরকারের বিরোধিতা করে এবং আওয়ামী বয়ান তৈরি করে কিংবা সেই বয়ানকে এস্টাবলিশ করবার চেষ্টা নিরলসভাবে তারা করে যাচ্ছেন। তো তাদের দোষ দেই না, ওই যে তাদের ভৃত্য শ্রেণীর মানসিকতার শিকার হয়েছেন তারা, তারা দাস হয়ে উঠেছেন। সো তারা সেটি করবেন। আরও স্পেসিফিকলি যদি বলতে হয় তাহলে কি নিয়ে এত কথা বলছি? গতকাল রোববার সকালে সকাল সাতটার দিকে এই সরকারের স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা এয়ারপোর্ট দিয়ে বাইরে যাবার চেষ্টা করছিলেন, দেশের বাইরে।
এবং তিনি যাচ্ছিলেন মরক্কোতে, টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তুরস্ক হয়ে মরক্কো যাওয়ার জন্য ছয়টা পঞ্চান্ন বা এরকম সময়ে তিনি ফ্লাইট নেবার চেষ্টা করছিলেন। আর সেই সময় বাই অ্যাক্সিডেন্ট যখন তিনি স্ক্যানিং করাচ্ছিলেন তার মালপত্র, তার ইন ফ্লাইট লাগেজ হাতে যেটি থাকে বা ব্যাগেজ, সেটি যখন স্ক্যান করা হচ্ছিল সেইখানে স্ক্যানিংয়ে বেরিয়ে আসে যে তার সেই হাত ব্যাগের মধ্যে, হ্যান্ড ব্যাগের মধ্যে গুলি ভর্তি একটি ম্যাগাজিন আছে। আর সেটির ব্যাখ্যা পরবর্তীতে আমরা জানতে পারি, তিনি কাল রাতে অবশ্য ব্যাখ্যাটি দিয়েছিলেন তার ফেসবুক পোস্টে। ঘটনাটি সকালে ঘটেছিল। তো তখন তিনি সকালে যখন এটি আবিষ্কৃত হয় তখন তিনি তার প্রোটোকল অফিসারের কাছে সেই গুলি ভর্তি ম্যাগাজিনটি দিয়ে দেন, দিয়ে দিয়ে তিনি ফ্লাইট নেন। তো এই বিষয়ে এখন তুমুল কথাবার্তা চলছে, গতকাল থেকে শুরু হয়েছে, এখনো চলছে, থামেইনি, থামবেও না, আরো কয়েকদিন চলছে। কেননা সেই ভৃত্য শ্রেণীর মানুষগুলো, সেই দাসোচিত মানসিকতার মানুষগুলো হামলে পড়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপর। তাকে প্রমাণ করতেই হবে যে তিনি বেআইনি কাজ করেছেন, উপদেষ্টা হয়ে এমন কাজ তিনি করতে পারেন না, এই সরকারের উপদেষ্টারা এমনই করছে, তারা এরকম যা ইচ্ছে তাই করছে। এই কথাটি প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে একটি মহল। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকাল রাতে তার ফেসবুক পোস্টে জানিয়ে দিয়েছেন যে তিনি বৈধভাবে একটি অস্ত্র ক্যারি করছেন, অর্থাৎ একটি অস্ত্র তিনি পজেস করছেন, তার মালিকানা একটি অস্ত্র আছে, সেইটি একটি রিভলভার বা পিস্তল। আর তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য, যেহেতু অতীতে আমরা দেখেছি এই উপদেষ্টাদের উপর, বিশেষভাবে ছাত্র উপদেষ্টাদের উপর কয়েক দফা আঘাত হয়েছে, হাসনাত আক্রান্ত হয়েছিলেন, হাসনাতের গাড়িবহর, আরও দু একজন আক্রান্ত হয়েছিলেন, বৈষম্য বিরোধী ছাত্র নেতারাও আক্রান্ত হয়েছিলেন অনেক জায়গায়, তাদের উপর আঘাত এসেছে, একটি স্বার্থ স্বার্থান্বেষী মহল তাদেরকে আঘাত করবার চেষ্টা করেছে। সো সেই জন্য নিরাপত্তাহীনতার কারণে তিনি একটি অস্ত্র ধারণ করছেন, অস্ত্র বহন করছেন, অস্ত্রের মালিক হয়েছেন, তিনি ব্যাখ্যা করেছেন। এবং তিনি দুটো ম্যাগাজিন আছে তার গুলি ভর্তি, তিনি যখন তার ব্যাগ গোছাচ্ছিলেন একটি ম্যাগাজিন তিনি সেই ব্যাগ থেকে বাসায় রাখতে পেরেছিলেন, আরেকটি ভুলক্রমে ব্যাগে রয়ে গিয়েছে। তিনি এই ব্যাখ্যাও দিয়েছেন যে তার যদি কোনো ইল ইন্টেনশন থাকতো তখন তিনি শুধু ম্যাগাজিন বহন করতেন না, পিস্তলটিও কোনো না কোনোভাবে সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করতেন, কারণ গুলি ভর্তি ম্যাগাজিন কোনো কাজে আসবে না অস্ত্রটি ছাড়া। তো তিনি ব্যাখ্যা দিয়েছেন, বাট লাভ হয়নি। তখন আবার আরেকটি মহল উঠে পড়ে লেগেছে, তিনি অস্ত্রটি বহন করতে পারেন কিনা, এই অস্ত্রের লাইসেন্স কি করে পেলেন, তিনি তো বেআইনি কাজ করেছেন, কারণ অস্ত্র পাওয়ার জন্যে একটি নির্দিষ্ট বয়স সীমা আছে, আরও কিছু প্রিকন্ডিশনস আছে, লাইক ট্যাক্স ফাইল করতে হয়, ট্যাক্স রিটার্নস দাখিল করতে হয় পরপর তিন বছর, এরকম একটি শর্ত আছে, প্রাথমিক শর্ত, এবং তিরিশ বছর বয়স হতে হয়। তো ওই তথ্যকে ভিত্তি করে আরেকটি মহল ঝাঁপিয়ে পড়েছে যে তিনি ভালো কথা ভুল করে ম্যাগাজিন রেখে গিয়েছেন, প্রথমত অস্ত্রটি তো তিনি বেআইনিভাবে বহন করছেন, এই বয়ান দাঁড় করবার চেষ্টা করছে আরেকটি মহল। তাদের জ্ঞাতার্থে বলছি যে আসলে আইনেরও ব্যত্যয় থাকে, আইনের ব্যতিক্রম থাকে, এক্সেপশন থাকে। There is an exception everywhere in every case. তো তারা সম্ভবত সেই এক্সেপশনে মনোযোগ দেননি। সেখানে প্রাথমিকভাবে বলা আছে যে বয়স তিরিশ হতে হবে, ট্যাক্স ফাইল করবার প্রমাণ থাকতে হবে, কিন্তু সেই বিধিগুলোর ব্যতিক্রম আছে। সেখানে বলা আছে যে বিশেষ কারণে তিরিশ বছর পূর্ণ না হলেও এবং তিন, তিন বছর পর পর ট্যাক্স রিটার্ন দাখিল করবার প্রমাণ না থাকলেও মানুষ বা কেউ অস্ত্রের মালিক হতে পারবেন, ছোট অস্ত্রগুলো, বহনযোগ্য পিস্তল বা রিভলভার। এই ব্যাখ্যাগুলো কিন্তু আইনের ব্যতিক্রম হিসেবে আছে। তো তারা ব্যতিক্রম পর্যন্ত যাননি, যাবার প্রয়োজন মনে করেননি, কারণ তারা খুব তাড়াহুড়োর মধ্যে ছিলেন। খুব তাড়াতাড়ি আসিফ মাহমুদকে ডিমিন করে ফেলতে হবে, তাকে ডিমোনাইজ করতে হবে। সো সেই চেষ্টায় তারা আইন কানুন ভালোভাবে না ঘেটে না পড়েই তাকে ডিসকোয়ালিফাই করে দিলেন যে তিনি ডিসকোয়ালিফাই করেন, অস্ত্রই পেতে পারেন না। তো বিষয়টি আসলে সেরকম ছিল না। সো তিনি অস্ত্র পেতে পারেন বিশেষ অবস্থা দিলে, এবং সেভাবেই তিনি অস্ত্রটি পেয়েছেন। সো তার অস্ত্রের মালিক হওয়া, এই রিভলভার কিংবা পিস্তলের পজেশন বেআইনিভাবে ঘটেনি, আইন রক্ষা করেই ঘটেছে। আর তিনি যে ম্যাগাজিন বহন করছিলেন সেটি একটি আনইনটেনশনাল ভুল ছিল, সেটি তিনি তার ফেসবুক পোস্টে জানিয়েছেন এবং সেটি জমা দিয়েই তিনি ফ্লাইট নিয়েছেন। সো এখানে আইনের বিশেষ ব্যত্যয় ঘটেছে এরকম কথা বলবার কোনো চেষ্টা করে লাভ নেই। যারা করছেন তাদের ইল ইন্টেনশন আছে, মোটিভেটেড, অর্কেস্ট্রেটেড অ্যাজ ইউজুয়াল, সবসময় তারা যেটি করে। আর আরেকটি বয়ান আরেকটি মহল দাঁড় করাবার চেষ্টা করছে, সেটি হলো যে এই নিউজটি আসিফ মাহমুদ সজীব ভুইয়া বা তার দপ্তর চাপ দিয়ে মিডিয়াকে প্রকাশিত হতে দেয়নি সময় মতো, তারা আটকে রেখেছে, তারা এখানে মত প্রকাশের স্বাধীনতা বিঘ্নিত করেছে, সংবাদপত্রের স্বাধীনতা বিঘ্নিত হয়েছে এবং তার তরফ থেকে এটি করা হয়েছে। এই মিথ্যে বয়ানটিও একটি মহল দাঁড় করাবার চেষ্টা করেছেন, কিন্তু আসিফ মাহমুদ বলেছেন যে তার তরফ থেকে, তার মন্ত্রণালয়ের তরফ থেকে, তার অফিসের তরফ থেকে কেউ এই চেষ্টা করেনি এবং কেউ ওইটি প্রমাণ দিতে পারবে না। তো হ্যাঁ, যারা এই দাবি করেছেন তাদের উপরেই কিন্তু বার্ডেন অফ প্রুফ তাদের উপরেই থাকে। তাদের কি প্রমাণ করতে হবে আসিফ মাহমুদের কোন প্রতিনিধি, তার অফিসের কোন কর্মকর্তা মিডিয়াকে চাপ দিয়ে, যেটি হাসিনা আমলে হতো, যেটি এরশাদের সময় হতো, যেটি অন্য বিভিন্ন সময় হয়েছে আমরা দেখেছি, তো কোন মাধ্যম, bnp সময় হয়েছে, সীমিতভাবে হলো bnp ও মিডিয়ার মুখ বন্ধ করবার চেষ্টা করেছে বিভিন্নভাবে। তাহলে আসিফ মাহমুদ চ্যালেঞ্জ করেছেন যে কে করেছে তার পক্ষ থেকে এই প্রমাণ দিতে হবে, তিনি বলেছেন। আমরাও বলছি আপনারা যদি এই প্রমাণ দিতে পারেন যে মহলটি বলবার চেষ্টা করেছে, যে নিউজটি আটকে দেবার চেষ্টা হয়েছে, আপনারা যদি পারেন প্রমাণ করতে যে আসিফ মাহমুদের অফিস থেকে কিংবা তার ডিরেক্ট কোনো প্রতিনিধি এই কাজটি করেছে, তাহলে আমরাও তার বিপক্ষে যাব, আমরা তার সমালোচনা করব, আমরা তার বিচার দাবি করব যে কেন তিনি মিডিয়াকে হস্তক্ষেপ করলেন, মিডিয়ার স্বাধীনতা ক্ষুণ্ণ করলেন, সেই দাবি আমরাও তুলব, আমরা যারা এই মুহূর্তে তার পক্ষে কথা বলছি। তো আমি বিশ্বাস করি তারা সেটি করতে পারবেন না। আর হ্যাঁ, কিছু সংবাদপত্র বা মিডিয়া যদি নিজের থেকে, যেটিকে আমরা বলি সেলফ সেন্সরশিপ, নিজের থেকে সেটি করে থাকেন, তাহলে সেটি তাদের সমস্যা, তাদের আত্মবিশ্বাসের ঘাটতি আছে। তারা নিজের থেকে প্রিএমটিভ মেজার নিয়েছেন। কেন নেবেন তারা প্রিএমটিভ মেজার? তারা যদি সত্যিকার অর্থে সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করেন, নিজের উপর আত্মবিশ্বাস থাকে, তাদের মিডিয়া হাউসের উপর আত্মবিশ্বাস থাকে, তাহলে তারা নিউজ করবেন। নিউজ যা হয়েছে, যেভাবে হয়েছে ওটাই হবে। তারা রিপোর্ট করবেন, we report you decide, এই হবে তাদের পলিসি, এই হবে তাদের স্লোগান। তাহলে তারা সেটি করলেন না কেন? তারা সেলফ সেন্সারশিপ করলেন কেন? যদি হয়ে থাকে তাদের কথা মতো সেলফ সেন্সারশিপ যদি হয়ে থাকে, কেন হলো? করার দরকার কেন হলো? আর না করবার কারণে যদি তারা ভুক্তভোগী হতেন, আমরা প্রতিবাদ করতাম, আমিও প্রতিবাদ করতাম, কিন্তু সেটি তো ঘটেনি। তাহলে কেউ করে থাকলে একান্ত ব্যক্তি উদ্যোগে করেছেন, হীনমন্যতা বোধ থেকে করেছেন, সেটি তাদের ব্যাপার, এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কোনো বিষয় না। তো যেটি বলছিলাম, অনেককে অনেকভাবে ছাত্র উপদেষ্টাদের ডিমোনাইজ করতে হবে, সেই চেষ্টার অংশ হিসেবে এই প্রতিযোগিতা এখন লেগেছে। ইউটিউব চ্যানেল, টক শো, পত্রিকা, নিউজ এবং প্রিন্ট মিডিয়া এই চেষ্টা অনেকেই করে যাচ্ছেন, বাট তারা সফল হবেন না। অতীতে অনেক বিষয়ে তাদের মিথ্যে বয়ান এদেশের মানুষ গ্রহণ করেনি, বর্জন করেছে, এটিও বর্জন করবে। তবে আসিফ মাহমুদের আরেকটু সতর্ক হবার দরকার ছিল। আমি কনক্লুশনে যাওয়ার আগে এই আহ্বান জানাবো, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, অস্ত্র কিংবা অস্ত্রের ম্যাগাজিন গুলি ভর্তি। সো এই বিষয়ে তাকে আরেকটু কেয়ারফুল হতে হতো, আরেকটু সতর্ক হতে হতো। ভবিষ্যতে তিনি বিষয়টি মাথায় রাখবেন, আমরা এই আহ্বান জানাচ্ছি এবং এইটুকুই। That was my take. ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।